একজন শিক্ষক শ্রেণীকক্ষে শুধুমাত্র লেকচার প্রদানের মাধ্যমে তার শিক্ষার্থীদেরকে শেখাতে পারেন মাত্র ফাইভ পার্সেন্ট এবং শিক্ষার্থীরা নিজেরা পড়ার মাধ্যমে শিখতে পারে দশ পার্সেন্ট। কিন্তু যদি তাদেরকে অডিও ভিজুয়াল অর্থাৎ মানে দেখানো প্লাস শোনানো, তাহলে তারা শিখতে পারে টোয়েন্টি পার্সেন্ট। শ্রেণীকক্ষে যদি ডিসকাশনের মাধ্যমে মানে একে অপরের সাথে আলোচনার মাধ্যমে যদি শেখানো যায়, তাহলে তারা শিখতে পারে ফিফটি পার্সেন্ট। যদি শিক্ষার্থীদেরকে হাতে কলমে অর্থাৎ লার্নিং বাই ডুইং, তারা যেটা শিখবে এবং হাতে কলমে যদি সেটা তারা করতে পারে, তাহলে তাদের শেখার হার বেড়ে দাঁড়ায় সত্তর পার্সেন্ট। এবং তারা যদি নিজেরা নিজেদের থেকে শিখতে পারে, অর্থাৎ যে টিচ ইচ আদার, একজন আরেকজনের কাছ থেকে যদি শিখতে পারে, তাহলে সেই শিক্ষার হারটা দাঁড়ায় নব্বই পার্সেন্ট। এবং সবথেকে বেশি ইফেক্টিভ লার্নিং সিস্টেম হচ্ছে যখন একজন আরেকজনের কাছ থেকে শেখে।